ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি তার জীবনের মধ্যে উল্লেখ করেন, যারা তাওবা করে ইস্তেগফার করে, যারা আল্লাহর কাছে বেশি বেশি করে তাওবা ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তাদের জবানটাকে কেমন জবান বানাইয়া দেয়।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার জীবনের মধ্যে উল্লেখ করেন, যারা তাওবা করে ইস্তেগফার করে, যারা আল্লাহর কাছে বেশি বেশি করে তাওবা ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তাদের জবানটাকে জবান বানাইয়া দেয়।
তারা আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি না।
তারা আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি না।
তিনি বলেন, আমি একদিন মুসাফির হালাতে আমি সফররত অবস্থায় ছিলাম, রাত্র গভীর হয়ে গেল।
তিনি বলেন, আমি একদিন মুসাফির হালাতে আমি সফররত অবস্থায় ছিলাম, রাত্র গভীর হয়ে গেল।
আমি আহমদ ইবনে হাম্বল আমি একটা মসজিদের মধ্যে এশারের নামাজ পড়লাম, পড়ার পরে এখানে অবস্থান করব চিন্তা করলাম, কিন্তু মসজিদের ইমাম এসে আমাকে বললেন, ওগো মুসাফির, এখানে দেরি করা যাবে না, আপনি এখান থেকে চলে যান, রাত্রে মসজিদে থাকা যাবে না।
আমি ইবনে হাম্বল আমি একটা মসজিদের মধ্যে এশারের নামাজ পড়লাম, পড়ার পরে এখানে অবস্থান করব চিন্তা করলাম, কিন্তু মসজিদের ইমাম এসে আমাকে বললেন, ওগো মুসাফির, এখানে দেরি করা যাবে না, আপনি এখান থেকে চলে যান, রাত্রে থাকা যাবে না।
এখান থেকে বাহির করে দিলেন।
এখান থেকে বাহির করে দিলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি বড় চিন্তা হয়ে গেল, আমি বড় চিন্তিত হয়ে গেলাম, রাত্রটা কোথায় আমি যাপন করব।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি চিন্তা হয়ে গেল, আমি হয়ে গেলাম, রাত্রটা কোথায় আমি যাপন করব?
তিনি চিন্তা করলেন, মসজিদের বাহির হইলেন।
তিনি চিন্তা করলেন, মসজিদের বাহির হইলেন।
হওয়ার পরে তিনি দেখেন একটা আলো দেখা যায়, একটা বাতি জ্বলতেছে।
হওয়ার পরে তিনি দেখেন একটা আলো দেখা যায়, একটা বাতি জ্বলতেছে।
তিনি চিন্তা করলেন হয়তো এখানে ঘর আছে।
তিনি চিন্তা করলেন হয়তো এখানে ঘর আছে।
তিনি ওই বাতিটাকে ফলো করে, ওই আলোটাকে ফলো করে ওই জায়গার মধ্যে গেলেন।
ওই বাতিটাকে ফলো করে, ওই আলোটাকে ফলো করে ওই জায়গার মধ্যে গেলেন।
যায়া দেখলেন একটা ঘর, ঘরের ভিতরে এই জায়গার মধ্যে একজন লোক রুটি বানানোর জন্য খামির করতেছে।
যাইয়া দেখলেন একটা ঘর, ঘরের ভিতরে এই জায়গার মধ্যে একজন লোক রুটি বানানোর জন্য খামির করতেছে।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাওবার কথা বলেছেন, তাওবে নাসুহার কথা বলেছেন।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহরিমের 8 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবার কথা বলেছেন, তওবায়ে নাসুহার কথা বলেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাওবা শব্দটি হচ্ছে আরবি শব্দ।
তাওবা শব্দটি হচ্ছে আরবি শব্দ।
জোরে বলেন কি শব্দ?
বলেন কি শব্দ?
আরবি শব্দ, যার অর্থ হচ্ছে প্রত্যাবর্তন করা, ফিরে আসা, মানে গুনাহ থেকে বান্দা ফিরে আসা, এই কমিটমেন্ট করা।
আরবি শব্দ, যার অর্থ হচ্ছে প্রত্যাবর্তন করা, ফিরে আসা, গুনাহ থেকে বান্দা ফিরে আসা, এই কমিটমেন্ট করা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
পেয়ারে হাজিরিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন।
প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন।
আপনারা বলেন আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ আছে না নাই?
আপনারা বলেন আমাদের জীবনে গুনাহ আছে না নাই?
একটু জবান খুলে বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
প্রত্যেকের জীবনে গুনাহ আছে।
প্রত্যেকের জীবনে গুনাহ আছে।
আমরা যারা এখানে এসেছি আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ আছে।
আমরা যারা এখানে এসেছি আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ আছে।
আমরা এমন কেউ নাই যে আমাদের জীবনে গুনাহ নাই, কারণ আমরা হচ্ছি গুনাহগার।
আমরা এমন কেউ নাই যে আমাদের জীবনে গুনাহ নাই, কারণ আমরা হচ্ছি গুনাহগার।
জোরে বলেন কি আমাদের জীবনে গুনাহ আছে না নাই?
কি আমাদের গুনাহ আছে না নাই?
প্রত্যেকের জীবনেই গুনাহ আছে।
প্রত্যেকের জীবনেই গুনাহ আছে।
তাইলে আমরা যেহেতু গুনাহগার, এই গুনাহ থেকে যদি আমরা ক্ষমা চাইতে হয় তাহলে আল্লাহর দরবারে তাওবা ইস্তেগফার করতে হবে, ঠিক কিনা বলেন?
তাইলে আমরা গুনাহগার, এই গুনাহ থেকে যদি আমরা ক্ষমা চাইতে হয় তাহলে আল্লাহর দরবারে তাওবা ইস্তেগফার করতে হবে, ঠিক কিনা বলেন?
তাওবা এমন একটা বিষয়, ইস্তেগফার এমন একটা সাবজেক্ট, যে বান্দা আল্লাহর দরবারে বেশি বেশি করে তাওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনাকে সাধারণ বান্দা থেকে আল্লাহ ওলি আল্লাহ পর্যন্ত বানাইয়া দিবে।
তাওবা এমন একটা বিষয়, ইস্তেগফার এমন একটা সাবজেক্ট, যে বান্দা আল্লাহর দরবারে বেশি বেশি করে তাওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনাকে সাধারণ বান্দা থেকে আল্লাহ ওলি আল্লাহ পর্যন্ত বানাইয়া দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করেন সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির
বাবা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করেন সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া জীবনে গুনাহ আছে না নাই?
গুনাহ আছে না নাই?
একটু জবান খুলে বলেন, গুনাহ আছে না নাই?
গুনাহ আছে না নাই?
আমরা যারা আছি প্রত্যেকে আমরা গুনাহগার।
আমরা যারা আছি প্রত্যেকে আমরা গুনাহগার।
তাইলে গুনাহ থেকে যদি আমাদেরকে মাপ চেয়ে ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার দরবার থেকে আমাদের গুনাহগুলো যদি আমাদের আমলনামা থেকে কেটে ফেলতে হয়, মুছে ফেলতে হয়, এটার জন্য আপনাকে আমাকে বেশি বেশি তাওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে।
তাইলে গুনাহ থেকে যদি আমাদেরকে মাফ চেয়ে ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার দরবার থেকে আমাদের গুনাহগুলো যদি আমাদের আমলনামা থেকে কেটে ফেলতে হয়, মুছে ফেলতে হয়, এটার জন্য আপনাকে আমাকে বেশি বেশি তাওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যারা তাওবা করবে, ইস্তেগফার করবে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে নগদ 5টা পুরস্কার দান করবে।
যারা তাওবা করবে, ইস্তেগফার করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নগদ 5টা পুরস্কার দান করবে।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
5টা পুরস্কার।
5টা কয়টা?
কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিন যারা বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে তাওবা করবে, ইস্তেগফার করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 5টা পুরস্কার দান করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে তাওবা করবে, ইস্তেগফার করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 5টা পুরস্কার দান করবে।
5টা পুরস্কার আল্লাহ পাক রাজি হয়ে খুশি হয়ে ওই বান্দাকে তাওবা করার কারণে, ইস্তেগফার করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 5টা পুরস্কার দান করবেন।
5টা আল্লাহ পাক খুশি হয়ে ওই বান্দাকে তাওবা করার কারণে, ইস্তেগফার করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 5টা পুরস্কার দান করবেন।
এক নাম্বার পুরস্কার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যে বান্দা, আমার যে বান্দি, আমার যে বান্দা বান্দি আমি আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি করে তাওবা করবে, যত বেশি বেশি করে তাওবা করবে, ইস্তেগফার করবে, আমি রব্বে কারীম খুশি হইয়া আমার বান্দার জন্য 5টা পুরস্কার দান করব।
এক নাম্বার পুরস্কার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যে বান্দা, আমার যে বান্দি, আমার যে বান্দা বান্দি আমি আল্লাহ তাআলার দরবারে তাওবা করবে, যত বেশি বেশি করে তাওবা করবে, ইস্তেগফার করবে, আমি রব্বে কারীম খুশি হইয়া আমার বান্দার জন্য 5টা পুরস্কার দান করব।
এক নাম্বার পুরস্কার, দুনিয়ার জমিনে আপনি যত বড় ধরনের বিপদে পড়বেন, মুসিবতের মধ্যে পড়বেন, সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে উদ্ধার করবেন তিনি কে?
এক নাম্বার পুরস্কার, দুনিয়ার জমিনে আপনি যত বিপদে পড়বেন, মুসিবতের মধ্যে পড়বেন, সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে উদ্ধার করবেন তিনি কে?
এটা আওয়াজ দিয়া বলেন কে?
এটা আওয়াজ দিয়ে বলেন আপনার আমার জীবনে বিপদ আসে না না আসে?
আপনার আমার জীবনে বিপদ আসে না না আসে? প্রত্যেকের জীবনে বিপদ আসে।
বিপদ আসে, আমরা হতাশ হয়ে যাই বিপদ আসলে, চিন্তিত হয়ে যাই, পেরেশানির মধ্যে পড়ে যাই।
আমরা হতাশ হয়ে যাই বিপদ আসলে, আমরা চিন্তিত হয়ে যাই, পেরেশানির মধ্যে পড়ে যাই। আল্লাহ পাক বলেন, বান্দারে, যখন বিপদে পড়বা, যখন মুসিবতে পড়ে যাবে, বান্দা আমি তো, আমার নাম গাফুরুর রাহিম, আমি তো হচ্ছি রহমানুর রহিম।
আল্লাহ পাক বান্দারে
ও বান্দা, গুনাহ করবা আমি জানি, তোমরা যে গুনাহ করবা, নাফরমানি করবা, সেজন্য আমি আল্লাহ তাআলা আমার নাম রাখছি গাফুরুর রাহিম। বান্দা গুনাহ করবা আর আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করব। সুবহানাল্লাহ বলেন। আপনার আমার জীবনে যত ধরনের গুনাহ করি, মুসিবতের মধ্যে আমরা নাফরমানি করলে মুসিবতের মধ্যে পড়ি, বিপদের মধ্যে পড়ি, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাওবা করার কারণে, ইস্তেগফার করার কারণে আল্লাহ পাক আপনাকে আমাকে যে পাঁচটা পুরস্কার দিবে, এক নাম্বার আপনাকে আমাকে বিপদ আপদ থেকে আল্লাহ উদ্ধার করে দিবে।
তওবা করার কারণে, ইস্তেগফার করার কারণে আল্লাহ পাক আপনাকে আমাকে যে পাঁচটা পুরস্কার দিবে, এক নাম্বার আপনাকে আমাকে বিপদ আপদ থেকে আল্লাহ উদ্ধার করে দিবে।
সুবহানাল্লাহ বলেন, জুড়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
দুই নাম্বার পুরস্কার আল্লাহ বলেন, ওরে বান্দা, আমি আল্লাহর কাছে বেশি বেশি করে তাওবা করো, বেশি বেশি করে ইস্তেগফার করো, করলে আমি আল্লাহ তাআলা তোমার যে ডিপ্রেশন আছে, যে দুশ্চিন্তা আছে, যত রকমের চিন্তা করো, যত রকমের পেরেশানির মধ্যে পড়ো, আপনি আমি যখন পেরেশানির মধ্যে পড়ে যাই, অনেকে দুশ্চিন্তা করতে করতে সুসাইড পর্যন্ত করে ফেলে, আত্মহত্যা করে ফেলে, নিরুপায় হয়ে যায়।
দুই নাম্বার পুরস্কার, আল্লাহ বলেন, ওরে বান্দা, আমি আল্লাহর কাছে বেশি বেশি করে তাওবা করো, বেশি বেশি করে ইস্তেগফার করো, করলে আমি আল্লাহ তাআলা তোমার যে ডিপ্রেশন আছে, চিন্তা আছে, যত রকমের চিন্তা করো, যত রকমের পেরেশানির মধ্যে পড়ো, আপনি আমি যখন পেরেশানির মধ্যে পড়ে যাই, অনেকে দুশ্চিন্তা করতে করতে সুসাইড পর্যন্ত করে ফেলে, আত্মহত্যা করে ফেলে, নিরুপায় হয়ে যায়।
আল্লাহ বলে, বান্দারে, যখন অপরাধ করেছো, গুনাহ করেছো, পাপ করেছো, নফসের কুমন্ত্রণায় পড়ে, শয়তানের ধোঁকার মধ্যে পড়ে, ওরে বান্দা নিরাশ হইও না, নিরাশ হইও না, বান্দা নিরাশ হইও না, আমি আল্লাহর কাছে ফিরে আয়, বান্দা আমি আল্লাহর কাছে ফিরে আয়, আমি আল্লাহর কাছে ফিরে আয়, আমি আল্লাহর দরবারে যখন তাওবা করবা, ইস্তেগফার করবা, আমি আল্লাহ, আমি আল্লাহ আমার রহমতের, আমার বরকত দিয়া তোমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে, তোমার যত দুশ্চিন্তা আছে, তোমার যখন ডিপ্রেশন আছে, যত পেরেশানি আছে, আমি আল্লাহ দূর করে দিব।
আল্লাহ বলে, বান্দারে, অপরাধ করেছো, গুনাহ করেছো, পাপ করেছো, নফসের কুমন্ত্রণায় পড়ে, শয়তানের ধোঁকার মধ্যে পড়ে, ওরে বান্দা নিরাশ হইও না, নিরাশ হইও না, বান্দা নিরাশ হইও না, আমি আল্লাহর কাছে ফিরে আয়, বান্দা আমি আল্লাহর কাছে ফিরে আয়, আমি আল্লাহর কাছে ফিরে আয়, আমি আল্লাহর দরবারে যখন তওবা করবা, ইস্তিগফার করবা, আমি আল্লাহ, বরকত দিয়া তোমার গুনাহগুলো ক্ষমা করে, তোমার যত চিন্তা আছে, তোমার যত ডিপ্রেশন আছে, যত পেরেশানি আছে, আমি আল্লাহ দূর করে দিব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনার আমার জীবনের বিপদ আপদ আসেনিও?
আপনার আমার জীবনের বিপদ আপদ আসেনিও?
প্রত্যেকে চিন্তা করি, অনেকের চেহারাটা শুকাই যায়, দোস্ত চেহারাটা মলিন কেন?
প্রত্যেকে চিন্তা করি, অনেকের চেহারাটা শুকাই যায়, দোস্ত চেহারাটা মলিন কেন?
দোস্ত কইস না, চিন্তা করতে করতে জীবনটা তেজপাতা, ঠিক নিও?
দোস্ত কইস না, চিন্তা করতে করতে জীবনটা তেজপাতা, ঠিক নিও?
এরকম ধরনের চিন্তা করতে করতে জীবনটা বরবাদ হয়ে গেছে।
এরকম ধরনের চিন্তা করতে করতে জীবনটা বরবাদ হয়ে গেছে।
আল্লাহ বলে, বান্দা নিরাশ হইও না, আমি আল্লাহ দরবারে বেশি বেশি করে তাওবা করো, ইস্তেগফার করো, আমি আল্লাহ খুশি হইয়া তোমাকে কি করব, তোমার জীবনের গুনাহ ক্ষমা করব এবং তোমাকে দুশ্চিন্তা থেকে, ডিপ্রেশন থেকে আমি আল্লাহ মুক্ত করে দিব।
আল্লাহ বলে, বান্দা নিরাশ হইও না, আমি আল্লাহ দরবারে বেশি বেশি করে তাওবা করো, ইস্তেগফার করো, আমি আল্লাহ খুশি হইয়া তোমাকে কি করব, তোমার জীবনের গুনাহ ক্ষমা করব এবং তোমাকে চিন্তা থেকে, ডিপ্রেশন থেকে আমি আল্লাহ মুক্ত করে দিব।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
তিন নাম্বার,
3 নাম্বার,
যারা আল্লাহর দরবারে বেশি বেশি করে ইস্তেগফার করবে, তাওবা করবে, আল্লাহ পাক তার রিজিকের ফয়সালা করে দিবে।
আল্লাহর দরবারে বেশি বেশি করে ইস্তেগফার করবে, তাওবা করবে, আল্লাহ পাক তার রিজিকের ফয়সালা করে দিবে।
ওরে বাবা, চাকরি হয় না, ব্যবসার মধ্যে বরকত নাই, লস হয়, লস হয়, প্রবাসে গেছেন, লক্ষ লক্ষ টাকা মাইর খেয়েছেন, আপনি নিঃস্ব হয়ে গেছেন, আপনি এমন ধরনের টেনশন করেন, আমার রিজিকের ফয়সালা কি হবে, কিভাবে চলবো, ছেলে সন্তান আপনজনদেরকে নিয়ে কিভাবে চলবো চিন্তা করেন।
ওরে বাবা, চাকরি হয় না, ব্যবসার মধ্যে হয়, লস প্রবাসে গেছেন, লক্ষ লক্ষ টাকা মাইর খেয়েছেন, আপনি নিঃস্ব হয়ে গেছেন, আপনি এমন টেনশন করেন, আমার রিজিকের ফয়সালা কি হবে, কিভাবে চলবো, ছেলে সন্তান আপনজনদেরকে নিয়ে কিভাবে চলবো চিন্তা করেন।
আল্লাহ বলে, বান্দারে, আল্লাহ তাআলা যে পুরস্কার পাঁচটা দান করবে, তিন নাম্বার আপনার এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করে দিবে আল্লাহ, যা আপনি কখনো চিন্তা করছেন না।
আল্লাহ বলে, বান্দারে, আল্লাহ তাআলা যে পুরস্কার পাঁচটা দান করবে, 3 নাম্বার আপনার এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করে দিবে আল্লাহ, যা আপনি কখনো চিন্তা করছেন না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
অনেক দিন আগে মনে করেন আপনার ইন্টারভিউ দিয়ে আসছেন, বাড়িতে আসছেন, এক মাস দুই মাস এক বছর চলে গেছে, চিন্তা করছেন না স্যার কি হবে, কিন্তু হঠাৎ করে খবর আসছে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার আপনজনের চাকরি হয়ে গেছে।
অনেকদিন আগে মনে করেন আপনার ইন্টারভিউ দিয়ে আসছেন, বাড়িতে আসছেন, 1 মাস 2 মাস 1 বছর চলে গেছে, চিন্তা করছেন না স্যার কি হবে, কিন্তু হঠাৎ করে খবর আসছে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার আপনজনের চাকরি হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন। এই ফায়সালা, রিজিকের ফায়সালা করে দেন তিনি কে?
সুবহানাল্লাহ। এই ফায়সালা, রিজিকের ফায়সালা করে দেন তিনি কে?
জোরে বলেন কে?
বলেন কে?
চার নাম্বার, দুনিয়া এবং আখিরাতের যত আযাব আছে সব আযাব আল্লাহ তাআলা দূর করে দিবে।
4 নাম্বার, দুনিয়া এবং আখিরাতের যত আযাব আছে সব আযাব আল্লাহ তাআলা দূর করে দিবে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
পাঁচ নাম্বার, আপনার মোস্ট ইম্পর্টেন্ট কমিটমেন্ট, আল্লাহ তাআলা বলেন, বান্দা গুনাহ করছো, নাফরমানি করছো, হতাশা হয়ে গেছো, নিরাশ হয়ে গেছো, মানুষের কাছে যাও মানুষ তোমাকে ফিরাইয়া দেয়, মানুষের কাছে চাও মানুষ তোমাকে ফিরাইয়া দেয়, মানুষের কাছে সাহায্য চাও, টাকা চাও, মানুষ দেয় না, তাড়াইয়া দেয়।
আপনার ইম্পর্টেন্ট কমিটমেন্ট। আল্লাহ তাআলা বলে, বান্দা গুনাহ করছো, নাফরমানি করছো, হতাশা হয়ে গেছো, নিরাশ হয়ে গেছো, মানুষের কাছে যাও, মানুষ তোমাকে ফিরাইয়া দেয়। মানুষের কাছে চাও, মানুষ তোমাকে ফিরাইয়া দেয়। মানুষের কাছে সাহায্য চাও, টাকা চাও, মানুষ দেয় না, তারাইয়া দেয়।
সবাই তোমাকে নিঃস্ব মনে করে।
সবাই তোমাকে নিঃস্ব মনে করে।
সবাইকে যখন তোমাকে তাড়িয়ে দিল সবার দরবার থেকে, তুমি যখন ফিরে আমি রাব্বে কারিমের দরবারে এসে যখন বললা, মালিক আমার জীবনে যে গুনাহ করছি, গুনার খবর মাও না জানতে পারে, বাবাও না জানতে পারে, দুনিয়ার কেউ জানে না, মালিক তোমার কাছে আমি ক্ষমা চাই, তাওবা করি, ইস্তেগফার করি, তুমি আমাকে মাফ করে দাও।
সবাইকে যখন তোমাকে তাড়িয়ে দিল সবার দরবার থেকে, যখন ফিরে আমি রাব্বে দরবারে এসে যখন বললাম, মালিক আমার জীবনে যে গুনাহ করছি, গুনার খবর মাও না জানতে পারে, বাবাও না জানতে পারে, কেউ জানে না, মালিক তোমার কাছে আমি ক্ষমা চাই, তাওবা করি, ইস্তেগফার করি, তুমি আমাকে মাফ করে দাও।
মালিক সবাই তো আমাকে ফিরাই দিল, আমি কোথায় যাব, তোমার কাছে এসেছি।
মালিক সবাই তো আমাকে ফিরাই দিল, আমি কোথায় যাব, তোমার কাছে এসেছি।
আল্লাহ বলেন, আমি ওই বান্দার মোস্ট ইম্পর্টেন্ট কমিটমেন্ট করলাম, আমি আমার বান্দা, আমি আল্লাহর কাছে যখন চাই, আমি আল্লাহ তখন আমার বান্দার সব দোয়া কবুল করে নেই।
আল্লাহ বলেন, আমি ওই বান্দার মোস্ট ইম্পর্টেন্ট কমিটমেন্ট করলাম, আমি আমার বান্দা, আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহ তখন আমার বান্দার সব দোয়া কবুল করে নেই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
5 নাম্বার মুস্তাজাবুদ দাআ, আল্লাহ পাকের দরবারে যা চাইবেন, যে তাওবা করে বেশি বেশি করে ইস্তেগফার করে, তার জবানটাকে আল্লাহ তাআলা এমন মূল্যবান জবান বানাইয়া দেন, আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি না।
5 নাম্বার আল্লাহ পাকের দরবারে যা চাইবেন, যে তাওবা করে বেশি বেশি করে ইস্তেগফার করে, তার জবানটাকে আল্লাহ তাআলা এমন মূল্যবান জবান বানাইয়া দেন, আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি না।
সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ।
কিভাবে মুস্তাজাবুদ দাওয়া?
কিভাবে মুস্তাজাবুদ দাওয়া?
মানে আল্লাহর কাছে যা চান আল্লাহ দিয়ে দিবে।
যা চান আল্লাহ দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
কারণ আপনি বেশি বেশি করে ইস্তেগফার করলে, তাওবা করলে আল্লাহ তাআলা আপনাকে সাধারণ থেকে অসাধারণ বানাইয়া দিবে, সাধারণ বান্দা থেকে ওলি আল্লাহ পর্যন্ত বানাইয়া দিবে।
কারণ আপনি বেশি বেশি করে ইস্তেগফার করলে, তাওবা করলে আল্লাহ তাআলা আপনাকে সাধারণ থেকে অসাধারণ বানাইয়া দিবে, সাধারণ বান্দা থেকে ওলি আল্লাহ পর্যন্ত বানাইয়া দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিভাবে বুঝবেন মুস্তাজাবুদ দাওয়া?
কিভাবে বুঝবেন মুস্তাজাবুদ দাওয়া?
আমাদের চারটা মাযহাব, জোরে বলেন কয়টা?
আমাদের চারটা মাযহাব, বলেন কয়টা?
জোরে বলেন না কয়টা?
বলেন না কয়টা?
এর মাঝে একটা মাযহাবের নাম হচ্ছে হাম্বলি মাযহাব।
এর মাঝে একটা মাযহাবের নাম হচ্ছে হাম্বলি মাযহাব।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এই হাম্বলি মাযহাবের যিনি প্রবর্তক ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, সুবহানাল্লাহ বলেন, যার আপনার সিনার মধ্যে লক্ষ লক্ষ হাদিস ছিল।
এই হাম্বলি মাযহাবের যিনি প্রবর্তক ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, সুবহানাল্লাহ বলেন, যার আপনার সিনার মধ্যে লক্ষ লক্ষ হাদিস, সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না। যিনি একক একটা কিতাব লেখছেন প্রায় 40,000 হাদিস দিয়া, সুবহানাল্লাহ বলেন।
যিনি একক একটা কিতাব লিখছেন প্রায় 40,000 হাদিস দিয়া, সুবহানাল্লাহ বলেন।
কেমন হাদিস বিশারদ ছিলেন, হাদিসের পণ্ডিত ছিলেন, মুহাদ্দিস ছিলেন, যিনি একটা কিতাব লেখছেন মুসনাদে আহমদ, প্রায় 40,000 হাদিস দিয়ে একটা কিতাব লেখছেন।
কেমন হাদিস বিশারদ ছিলেন, হাদিসের পণ্ডিত ছিলেন, মুহাদ্দিস ছিলেন, যিনি একটা কিতাব লিখছেন মুসনাদে আহমদ, প্রায় 40,000 হাদিস দিয়ে একটা কিতাব লিখছেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। কত বড় আল্লাহর ওলি।
কত বড় আল্লাহর ওলি।
তিনি তার জীবনীর মধ্যে উল্লেখ করেন যে মুস্তাজাবুদ দাওয়া, যারা আল্লাহর কাছে তাওবা করে ইস্তেগফার করে, তাদের এই জবানটা যে আল্লাহ অসাধারণ বানাইয়া দেয়, আল্লাহর কাছে যা চায় আল্লাহ কবুল করে নেয়।
তিনি তার জীবনীর মধ্যে উল্লেখ করেন যে মুস্তাজাবুদ দাওয়া, যারা আল্লাহর কাছে তাওবা করে ইস্তেগফার করে, জবানটা যে আল্লাহ অসাধারণ বানাইয়া দেয়, আল্লাহর কাছে যা চায় আল্লাহ কবুল করে নেয়।
তিনি এটার উদাহরণ দিলেন, তার জীবনীর মধ্যে লিখলেন।
উদাহরণ দিলেন, তার জীবনীর মধ্যে লিখলেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি তার জীবনের মধ্যে উল্লেখ করেন, যারা তাওবা করে ইস্তেগফার করে, যারা আল্লাহর কাছে বেশি বেশি করে তাওবা ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তাদের জবানটাকে কেমন জবান বানাইয়া দেয়।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার জীবনের মধ্যে উল্লেখ করেন, যারা তাওবা করে ইস্তিগফার করে, যারা আল্লাহর কাছে বেশি বেশি করে তাওবা ইস্তিগফার করে, আল্লাহ তাআলা তাদের জবানটাকে জবান বানাইয়া দেয়।
তারা আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি না।
তারা আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি না।
তিনি বলেন, আমি একদিন মুসাফির হালাতে আমি সফররত অবস্থায় ছিলাম, রাত্র গভীর হয়ে গেল।
তিনি বলেন, আমি একদিন মুসাফির হালাতে আমি সফররত অবস্থায় ছিলাম, রাত্র গভীর হয়ে গেল।
আমি আহমদ ইবনে হাম্বল আমি একটা মসজিদের মধ্যে এশারের নামাজ পড়লাম, পড়ার পরে এখানে অবস্থান করব চিন্তা করলাম, কিন্তু মসজিদের ইমাম এসে আমাকে বললেন, ওগো মুসাফির, এখানে দেরি করা যাবে না, আপনি এখান থেকে চলে যান, রাত্রে মসজিদে থাকা যাবে না।
আমি ইবনে হাম্বল আমি একটা মসজিদের মধ্যে এশারের নামাজ পড়লাম, পড়ার পরে এখানে অবস্থান করব চিন্তা করলাম, কিন্তু মসজিদের ইমাম এসে আমাকে বললেন, ওগো মুসাফির, এখানে দেরি করা যাবে না, আপনি এখান থেকে চলে যান, রাত্রে থাকা যাবে না।
এখান থেকে বাহির করে দিলেন।
এখান থেকে বাহির করে দিলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি বড় চিন্তা হয়ে গেল, আমি বড় চিন্তিত হয়ে গেলাম, রাত্রটা কোথায় আমি যাপন করব।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি চিন্তা হয়ে গেল, আমি হয়ে গেলাম, রাত্রটা কোথায় আমি যাপন করব?
তিনি চিন্তা করলেন, মসজিদের বাহির হইলেন।
তিনি চিন্তা করলেন, বাহির হইলেন।
হওয়ার পরে তিনি দেখেন একটা আলো দেখা যায়, একটা বাতি জ্বলতেছে।
হওয়ার পরে তিনি দেখেন একটা আলো দেখা যায়, একটা বাতি জ্বলতেছে।
তিনি চিন্তা করলেন হয়তো এখানে ঘর আছে।
তিনি চিন্তা করলেন হয়তো এখানে ঘর আছে।
তিনি ওই বাতিটাকে ফলো করে, ওই আলোটাকে ফলো করে ওই জায়গার মধ্যে গেলেন।
ওই বাতিটাকে ফলো করে, ওই আলোটাকে ফলো করে ওই জায়গার মধ্যে যাইয়া দেখলেন একটা ঘর, ঘরের ভিতরে এই জায়গার মধ্যে একজন লোক রুটি বানানোর জন্য খামির করতেছে।
যাইয়া দেখলেন একটা ঘর, ঘরের ভিতরে এই জায়গার মধ্যে একজন লোক রুটি বানানোর জন্য খামির করতেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
খামির করতেছে।
খামির করে খামির করতেছে।
তিনি গেলেন, যাইয়া বললেন, ওগো যুবক, আমি হইছি একজন মুসাফির, রাত্রটা একটু তোমার এই ঘরের মধ্যে থাকতে চাই, একটু রাত্র যাপন করতে চাই, যদি একটু অনুমতি দাও।
তিনি গেলেন, যাইয়া বললেন, যুবক, আমি হইছি একজন মুসাফির, রাত্রটা একটু তোমার এই ঘরের মধ্যে থাকতে চাই, রাত্র যাপন করতে চাই, যদি একটু অনুমতি দাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যুবক কয়, হুজুর আপনি মুসাফির মানুষ, আপনার খিদমত করতে পারলে আমি তো নিজেকে সৌভাগ্যবান মনে করব।
যুবক কয়, হুজুর আপনি মুসাফির মানুষ, আপনার করতে পারলে আমি তো নিজেকে সৌভাগ্যবান মনে করব, এখানে তো আমার বিপদের কারণ নাই, আপনি বলেছেন আমার রাত্রটা এখানে আমার ঘরের মধ্যে থাকেন।
এখানে তো আমার কোনো দ্বিমতের কারণ নাই, আপনি বলেছেন আমার রাত্রটা এখানে আমার ঘরের মধ্যে থাকেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এটা একটা দোকান, রুটির দোকান।
এটা একটা দোকান, রুটির দোকান।
সকাল যখন ভোর হয়ে গেল, তিনি আপনার ফজরের নামাজ পড়লেন।
সকাল যখন ভোর হয়ে গেল, তিনি আপনার ফজরের নামাজ পড়লেন।
পড়ার পরে যুবক রুটি বানানো আরম্ভ করলেন।
পড়ার পরে যুবক রুটি বানানো আরম্ভ করলেন।
তিনি যুবকের দিকে তাকিয়ে আছেন, যুবক কি যেন মুখে মুখে বলে।
যুবকের দিকে তাকিয়ে আছেন, কি যেন মুখে মুখে বলে।
তারপরে একটা চুলার মধ্যে আপনার এইভাবে কড়াইয়ের মধ্যে রুটি দিতেছেন, আর গুনগুন আওয়াজ হয়, গুনগুন আওয়াজ হয়।
তারপরে একটা চুলার মধ্যে আপনার এইভাবে কড়াইয়ের মধ্যে রুটি দিতেছেন, আর গুনগুন আওয়াজ হয়, গুনগুন আওয়াজ হয়।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ও বাবা যুবক, তুমি তো গুনগুন আওয়াজ করো, শব্দ করো, কি বলো কি বলো, আমি তো শুনতেছি মনে হয় গুনগুন আওয়াজটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই শব্দটা বলো।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ও বাবা যুবক, তুমি তো গুনগুন আওয়াজ করো, শব্দ করো, কি বলো কি বলো, আমি তো শুনতেছি মনে হয় গুনগুন আওয়াজটা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই শব্দটা বলো।
রুটি যখন তুমি এইভাবে তুমি যখন রুটির খামির করো তখনও বলো আস্তাগফিরুল্লাহ, যখন রুটিটা বলতেছো তখনও বলো আস্তাগফিরুল্লাহ, আবার যখন রুটিটা চুলার মধ্যে তোমার কড়াইয়ের মধ্যে যখন দাও তখনও বলতেছো, এই ব্যাপারটা কি?
রুটি যখন তুমি এইভাবে তুমি যখন রুটির খামির করো তখনও বলো আস্তাগফিরুল্লাহ, যখন রুটিটা বলতেছো তখনও বলো আস্তাগফিরুল্লাহ, আবার যখন রুটিটা চুলার মধ্যে তোমার কড়াইয়ের মধ্যে যখন দাও তখনও বলতেছো, এই ব্যাপারটা কি?
এইটা বারবার বলার কারণ কি?
এটা বারবার বলার কারণ কি?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যুবক ডাক দিয়া কয়, হুজুর আমি এই আস্তাগফিরুল্লাহ, এই ইস্তেগফার বেশি বেশি করার কারণে আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দিয়েছেন।
যুবক ডাক দিয়ে কয়, হুজুর আমি আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার বেশি বেশি করার কারণে আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দিয়েছেন।
আমি যা চাই আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমাকে তাই দিয়ে দেন।
যা চাই আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমাকে তাই দিয়ে দেন।
সুবহানাল্লাহ। আমি যা দোয়া করি, আমি মালিকের কাছে যা চাই, আমি চাইতে দেরি, মালিক আমাকে দিতে দেরি নাই।
আমি যা দোয়া করি, আমি মালিকের কাছে যা চাই, আমি চাইতে দেরি, মালিক আমাকে দিতে দেরি নাই।
বলো কি? হ্যাঁ, আমি এত আল্লাহর কাছে আমার জবানটাকে আল্লাহ এত ভালো, আমার জবানটাকে এত মূল্যায়ন আল্লাহ করে, আমি চাইতে দেরি, মালিক দিতে দেরি করে না।
বলো কি? হ্যাঁ, আমি এত আল্লাহর কাছে আমার জবানটাকে আল্লাহ এত ভালো, আমার জবানটাকে এত মূল্যায়ন আল্লাহ করে, আমি চাইতে দেরি, মালিক দিতে দেরি করে না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমরা আপনারা তো চাইতে জানি না।
আমরা আপনারা তো চাইতে জানি না, আমরা যদি চাইতে জানতাম তাওবা ইস্তেগফার তো নাই।
আমরা যদি চাইতে জানতাম তাওবা ইস্তেগফার তো নাই। আমরা যখন কোনো কারণে ভুল করি, ভুলের উপরে অটল থাকি, নিজের ভুলকে দামাচাপা দেওয়ার জন্য অন্যের উপরে মিথ্যা তোহমত আমরা দেই, ঠিক কিনা বলেন?
আমরা যখন কোনো কারণে ভুল করি, ভুলের উপরে অটল থাকি, নিজের ভুলকে ধামাচাপা দেওয়ার জন্য অন্যের উপরে মিথ্যা তহমত আমরা দেই, ঠিক কিনা বলেন?
আপনার এলাকার মধ্যে ঘুরে ঘুরে আমি ভুল করি, এই ভুলের জন্য মানুষের কাছে যাইয়া বলি যে আমার ভুল হইছে না, আমার ভুলটাকে চাপানোর জন্য আরেকজনের কাঁধে আমরা ভুল চাপাই দিই।
আপনার এলাকার মধ্যে ঘুরে ঘুরে আমি ভুল করি, এই ভুলের জন্য মানুষের কাছে যাইয়া বলি যে আমার ভুল হয়েছে না, আমার ভুলটাকে চাপানোর জন্য আরেকজনের কাঁধে আমরা ভুল চাপাই দিই।
এরকম মানুষ আছে না নাই?
এরকম মানুষ আছে না নাই?
এরকম মুনাফেক আছে না নাই?
আছে না নাই?
নিজের ভুল ঢাকার জন্য আরেকজনের কাছে দেয়, নিজে মানুষের নামে গীবত করে, নিজে মানুষের ভিতরে হিংসা তৈরি করে, দুই ভাইয়ের ভিতরে ফাটল সৃষ্টি করে দেয়।
নিজের ভুল ঢাকার জন্য আরেকজনের কাছে দেয়, নিজে মানুষের নামে গীবত করে, নিজে মানুষের ভিতরে হিংসা তৈরি করে, ভিতরে ফাটল সৃষ্টি করে দেয়।
তারপরে আবার কি করে মানুষের কাছে বলে আমি কি সাধু, আপনি যে সাধু মানুষ চিনে।
তারপরে আবার কি করে মানুষের কাছে বলে সাধু, আপনি তো সাধু মানুষ চিনি।
এই ফেতনাবাজ সমাজে আছে না নাই?
এই ফেতনাবাজ সমাজে আছে না নাই?
এই ফেতনাবাজটা ঘুরে ঘুরে মানুষের ভিতরে বিবাদ তৈরি করে, হিংসা তৈরি করে, ভাইয়ের ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাই দেয়, ঠিক কিনা বলেন?
এই ফেতনাবাজটা ঘুরে ঘুরে মানুষের ভিতরে বিবাদ তৈরি করে, হিংসা তৈরি করে, ভাইয়ের ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাই দেয়, ঠিক কিনা বলেন?
পেরে হাজিরিন, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, বাবা যুবক, তোমার জীবনে যা চাও আল্লাহর কাছে ইস্তেগফার করার কারণে আল্লাহ দেয়।
এর হাজিরিন ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, বাবা যুবক, তোমার জীবনে যা চাও আল্লাহর কাছে ইস্তেগফার করার কারণে আল্লাহ দেয়, হুজুর দেয়, শুধু একটা জিনিস পাইছি না।
তো হুজুর দেয়, শুধু একটা জিনিস পাইছি না। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ও বাবা যুবক,
ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ও
তোমার গোটা জীবনের মধ্যে কোন আমলটা বেশি করো?
তোমার গোটা জীবনের মধ্যে কোন আমলটা বেশি করো?
আমি শুধু ইস্তেগফার বেশি করি, আমি নামাজ পড়ি, আমি তসবিহ তাহলিল আর সব কিছু পড়ি হুজুর, কিন্তু আমি বেশি বেশি যখন সময় পাই তখন কাজকর্ম করি, আমি মনে মনে শুধু আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার করি।
আমি শুধু ইস্তেগফার বেশি করি, আমি নামাজ পড়ি, তাহলিল আর সব কিছু পড়ি হুজুর, কিন্তু আমি বেশি বেশি যখন সময় পাই তখন কাজকর্ম করি, আমি মনে মনে শুধু আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার করি।
সুবহানাল্লাহ। ওরে বাবা যুবক, তোমার জীবনে সব কিছু পাইলা, কোন জিনিসটা তুমি পাও নাই?
ওরে বাবা যুবক, তোমার জীবনে সব কিছু পাইলা, কোন জিনিসটা তুমি পাও নাই, কোন জিনিসটা তুমি আল্লাহর কাছে চাইছো আল্লাহ কবুল করে নাই?
কোন জিনিসটা তুমি আল্লাহর কাছে চাইছো আল্লাহ কবুল করে নাই? যুবক ডাক দিয়ে বলে, হুজুর, আমার এই জমানার মধ্যে সবচেয়ে বড় হাদিসের পণ্ডিত, সবচেয়ে বড় মুহাদ্দিসের নাম ইমাম আহমদ ইবনে হাম্বল।
যুবক ডাক দিয়ে বলে, হুজুর, আমার এই জমানার মধ্যে সবচেয়ে বড় হাদিসের পণ্ডিত, সবচেয়ে বড় মুহাদ্দিসের নাম ইমাম আহমদ ইবনে হাম্বল।
আমার মনে মনে বড় চিন্তা, আমার মনে মনে বড় আকাঙ্ক্ষা, আমার মনে বড় তামান্না গো হুজুর, আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে দেখা করব, তার চেহারা মোবারকটা, তার চেহারাটা আমি দেখব, তার সঙ্গে মুসাফা করব।
আমার মনে মনে বড় চিন্তা, আমার মনে মনে বড় আকাঙ্ক্ষা, আমার মনে বড় তামান্না গো হুজুর, আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে দেখা করব, তার চেহারা মুবারকটা, চেহারাটা আমি দেখব, তার সঙ্গে মুসাফা করব।
আমি এত দোয়া করি, মনে মনে দোয়া করি, যদি এই জামানার এমন একজন ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে আল্লাহ আমাকে সাক্ষাৎ করাইতো, তাইলে মনে আমার জীবনটা ধন্য হইতো।
আমি এত দোয়া করি, মনে মনে দোয়া করি, যদি এই জামানার এমন একজন ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে আল্লাহ আমাকে সাক্ষাৎ করাইতো, তাইলে মনে আমার জীবনটা ধন্য হইত।
হুজুর, এই দোয়াটা ব্যতীত সব দোয়া আল্লাহ কবুল করেছে।
এই দোয়াটা ব্যতীত সব দোয়া আল্লাহ কবুল করেছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল
ইমাম আহমদ ইবনে হাম্বল
ডাক দিয়া কয়, বাবা যুবক, তোমার জবানের দাম আল্লাহ তাআলার নিকট এতই বেশি, তোমার জবানকে আল্লাহ তাআলা এতই বেশি মূল্যায়ন করে, তোমাকে আল্লাহ তাআলা এত পছন্দ করে।
জবানের দাম এতই বেশি, জবানকে আল্লাহ তাআলা মূল্যায়ন করে, তোমাকে আল্লাহ তাআলা এত পছন্দ করে।
ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে তুমি সাক্ষাৎ করতে যাইবা, তুমি দেখা করতে যাইবা, এইটা আল্লাহ পছন্দ করেন নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে তুমি সাক্ষাৎ করতে যাইবা, যাইবা, এইটা আল্লাহ পছন্দ করেন নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার সামনে আল্লাহ পাঠাই দিছে।
ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার সামনে আল্লাহ পাঠাই দিয়েছে।
সুবহানাল্লাহ। যুবক কয়, হুজুর হুজুর, আমি তো ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখি না, কই ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমামকে আমি দেখব বলে আমার মনে বড় তামান্না, ওনার সঙ্গে মুসাফা করব বলে আমার বড় চিন্তা ভাবনা, আমার মনে বড় আশা।
আহমদ ইবনে হাম্বলকে দেখি না, ওই ইমাম আহমদ ইবনে হাম্বল ইমামকে আমি দেখবো বলে আমার তামান্না, সেবা করবো বলে আমার চিন্তা ভাবনা, আশা।
হুজুর হুজুর আপনি একটু বলেন না তিনি কোথায়?
হুজুর আপনি বলেন কোথায়?
ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, বাবা যুবক, বাবা যুবক, আমি মুসাফির মানুষ, আমি হচ্ছি এই জমানার, আমি হচ্ছি ইমাম, আমি হচ্ছি আহমদ ইবনে হাম্বল।
ইমাম আহমদ ইবনে হাম্বল মুসাফির মানুষ, আমি হচ্ছি এই জমানার, আমি হচ্ছি ইমাম, আমি হচ্ছি আহমদ ইবনে হাম্বল।
আল্লাহ তাআলা তোমার কাছে আমাকে কৌশল করে পাঠাইছে।
আল্লাহ তাআলা তোমার কাছে আমাকে করে পাঠাইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইটা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া।
এইটা হচ্ছে দাওয়া।
আল্লাহর কাছে যা চাইলেন আল্লাহ তাআলা কবুল করে নিবে।
যা চাইবেন আল্লাহ তাআলা কবুল করে নিবে।
আপনি যা চান আল্লাহ কবুল করবে যদি আপনি তাওবা করে ইস্তেগফার বেশি বেশি করে আল্লাহর প্রিয় হতে পারেন, আপনার জবানটা যদি এমন জবান হয় যে সদা সর্বদা মালিকের কাছে আপনি বলেন, মালিক আমার জীবনে আমি যত গুনাহ করেছি, অনুশোচনা করলেন, অনুতপ্ত হইলেন, নিজেকে ছোট মনে করলেন।
যা চান আল্লাহ কবুল করবে। যদি আপনি তাওবা করে ইস্তেগফার বেশি বেশি করে প্রিয় হতে পারেন, আপনার জবানটা যদি জবান হয় যে সদা সর্বদা মালিকের কাছে আপনি বলেন, মালিক আমার জীবনে আমি যত গুনাহ করেছি, অনুশোচনা করলেন, অনুতপ্ত হইলেন, নিজেকে ছোট মনে করলেন, আজকে তো বড় হওয়ার কত চিন্তা ভাবনা।
আজকে তো বড় হওয়ার জন্য কত চিন্তা ভাবনা। ওরে বাবা, নিজেকে বড় মনে করে কি হবে?
ওরে বাবা, নিজেকে বড় মনে করে কি হবে?
আল্লাহ যাকে তুলে বান্দা তাকে নিচে দাবাইয়া রাখতে পারে না, ঠিক কিনা বলেন?
আল্লাহ যাকে তুলে বান্দা তাকে দাবাইয়া রাখতে পারে না, ঠিক কিনা বলেন?
হিংসা করে, প্রতিহিংসা করে কাউকে দাবাইয়া রাখা যায় না।
হিংসা করে, প্রতিহিংসা করে রাখা যায় না।
আপনা বড়রা বলেন, মান সম্মান ইজ্জত বুলন্দ করে দেন তিনি কে?
তিনি কে?
জোরে বলেন কে?
বলেন কে?
ইজ্জতের মালিক কে?
ইজ্জতের মালিক কে?
তা আপনি হিংসা করে কোনো লাভ হইব?
তা আপনি হিংসা করে কোনো লাভ হইব?
আপনি মাইনাস করতে চাইবেন, আল্লাহ যদি মাইনাস না করে কোনো লাভ হইব?
আপনি মাইনাস করতে চাইবেন, আল্লাহ যদি মাইনাস না করে কোনো লাভ হইব?
একটা কথা মনে রাখবেন, যখন কাছের ভাই আপনার আপনজন, তাদেরকে বেশি মূল্যায়ন করবেন, তাদেরকে মহাব্বত করবেন।
একটা কথা মনে রাখবেন, কাছের ভাই আপনার আপনজন, তাদেরকে বেশি মূল্যায়ন করবেন, তাদেরকে মহাব্বত করবেন।
কারণ আপনি যখন মারা গেছেন, আপনার দূর দূরান্তের যারা আছে তারা পরে আসবে, কিন্তু যারা আপনার কাছে তারাই আগে আপনার মৃত্যুর খবরটা শুনে দৌড়াইয়া যাবে।
কারণ আপনি যখন মারা গেছেন, আপনার দূর দূরান্তের যারা আছে তারা পরে আসবে, যারা আপনার কাছে তারাই আগে আপনার খবরটা শুনে দৌড়াইয়া যাবে, মসজিদের ইমাম সাহেব দৌড়াইয়া যাবে।
মসজিদের ইমাম সাহেব দৌড়াইয়া যাবে। কেন যাবে? যাইয়া বলবে কাফনের কাপড় আনো, কবরটা খনন করো, বাঁশ কাটো।
কেন যাবে? যাইয়া বলবে কাফনের কাপড় আনো, কবরটা খনন করো, বাঁশ কাটো, আপনার কাছে যাবে, আপনার পাশে থাকবে।
আপনাকে কাছে যাবে, আপনার পাশে থাকবে। আর দূর দূরান্তে যারা, তারা মেহমান আসবে আর যাবে, কিন্তু আপনাকে স্মরণ করবে না।
আর দূর দূরান্তে যারা, তারা মেহমান আসবে আর যাবে, কিন্তু আপনাকে স্মরণ করবে না।
তাই এজন্য কাছের মানুষগুলাকে দূরে ঠেলে দিবেন না, কখনো হিংসা করে তাদেরকে আপনি দূরে দিবেন না, কাছে রাখবেন।
তাই এই জন্য কাছের মানুষগুলোকে দূরে ঠেলে দিবেন না। কখনো হিংসা করে তাদেরকে আপনি দূরে দিবেন না, কাছে রাখবেন।
কারণ আপনার আমার বিপদে সবচেয়ে বেশি কাছে থাকে তারাই, ঠিক কিনা বলেন?
আপনার আমার বিপদে সবচেয়ে বেশি কাছে থাকে তারাই, ঠিক বলেন?
আজ মুনাফিকের অভাব নাই, কারণ কাছের লোকও সবচেয়ে বেশি মুনাফিকি করে কি করে না?
আজ মুনাফিকের অভাব নাই, কারণ কাছের লোকও সবচেয়ে বেশি মুনাফিকি করে কি করে না?
জোরে বলেন, করে কি করে না?
করে কি করে না?
মুখে এক, আপনার সামনে গেছে সালাম দিয়ে কত মুসাফা, আপনার সম্মান, আপনার কত রকমের কথা বলবে, পেছনে যাইয়া আপনার গীবত করবে।
মুখে আপনি সামনে গেছে সালাম দিয়ে কত মুসাফা, আপনার সম্মান, আপনার কত রকমের কথা বলবে, পেছনে যাইয়া আপনার গীবত করবে।
এরকম মুনাফেক আছে না নাই?
এরকম মুনাফিক আছে না?
জোরে বলেন, আছে না নাই?
এজন্য নিজেকে তুচ্ছ মনে করবেন, ছোট মনে করবেন, মালিকের দরবারে তাওবা করবেন, বেশি বেশি করে ইস্তেগফার করবেন।
এজন্য নিজেকে তুচ্ছ মনে করবেন, ছোট মনে করবেন, মালিকের দরবারে তাওবা করবেন, বেশি বেশি করে ইস্তেগফার করবেন।
মালিক, আমার জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, পাপ করেছি, জুলুম করেছি, তাইলে এইভাবে আল্লাহর কাছে যখন স্যালেন্ডার করবেন, আত্মসমর্পণ করবেন, আল্লাহ তাআলার প্রিয় হতে পারবেন।
মালিক, আমার জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, পাপ করেছি, জুলুম করেছি, তাইলে এইভাবে আল্লাহর কাছে যখন স্যালেন্ডার করবেন, আত্মসমর্পণ করবেন, আল্লাহ তাআলার প্রিয় হতে পারবেন।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলুন আমিন।
আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলুন আমিন।
বেশি বেশি করে ইস্তেগফার করার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন।
বেশি বেশি করে ইস্তেগফার করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।